বাচ্চা তৈরি হবে কারখানায়, একটি বা দুটি নয়, একসঙ্গে তৈরি হবে তিরিশ হাজার নিখুঁত শিশু। হাঁস মুরগির মতো কারখানায় তৈরি হবে মানব ডিম। কেননা তৈরি হতে চলেছে প্রথমবারের মতো মানুষের বাচ্চা তৈরির কারখানা। এই বাচ্চা জন্ম দেওয়ার জন্য না লাগবে বাবা, না লাগবে মা। কেমন বাচ্চা চাই আপনার, যেমনটা চাইবেন তেমনটাই দেওয়া যাবে। মনের মতো করে কাস্টমাইজ করে বানিয়ে নিতে পারবেন আপনার পছন্দের শিশু। ছেলে থেকে মেয়ে, কালো থেকে ফর্সা, খাটো থেকে লম্বা, সব ধরনের বাচ্চাই পাবেন সেই কারখানায়। এমনকি এমন নজিরবিহীন শিশু চাইলে দিতে পারেন অর্ডার। তবে কতদিন লাগবে এই বাচ্চা তৈরি হতে, কতই বা তার খরচ, আর কোথায় আছে এই অদ্ভুত কারখানা? নিজের গর্ভে শরীরের রক্ত মাংস দিয়ে তিলে তিলে সন্তানকে গড়ে তোলার দিন হয়তো শেষ হবে ভবিষ্যতে। শেষ হতে চলেছে মায়ের সাথে সন্তানের নারীর টান। সন্তানের জন্ম দেওয়ার জন্য আর মায়ের গর্ভের দরকার পড়বে না। কৃত্রিমভাবেই বড় হবে সন্তান। মায়ের শরীরের গন্ধ ছাড়াই জন্ম নেবে গবেষণাগারে। সে হবে নিখুঁত, নিরোগ, শরীরে কোনো খুঁত থাকবে না। রংরূপ ইচ্ছে মতো বদলে দিতে পারবেন বাবা মা। কোনো অসুখও থাকবে না তার। সে বাচ্চাকে লড়াই করে জন্ম নিতে হবে না। কৃত্রিম গর্ভ থেকে সরাসরি পৃথিবীর আলো দেখাবে গবেষকরা। আর বুদ্ধিমত্তাও হবে প্রখর। কারখানায় একই সঙ্গে হাজার হাজার সন্তানের জন্ম হবে। কৃত্রিম গর্ভে বড় করা হবে ভ্রূণকে। একসঙ্গে তিরিশ হাজার শিশুর জন্ম হবে ল্যাবরেটরিতে। যদিও সবটাই কৃত্রিম উপায়ে। সবার মনে একটি প্রশ্ন, কেমন হবে সেই বাচ্চা তৈরির কারখানা? পঁচাত্তরটির বেশি ল্যাবরেটরিতে চারশোরও বেশি কৃত্রিম গর্ভ বা বেবি গ্রোথ পট থাকবে। গোল গোল কাচের বক্সের মতো যন্ত্র হলে সেই গর্ভ যেখানে ভ্রূণ প্রতিস্থাপন করা হবে। এই বাক্সগুলোকে নিয়ন্ত্রণ করবে কৃত্রিম বুদ্ধিমত্তা। অপ্রচলিত শক্তি বা সৌরশক্তি, বায়ুশক্তি থেকে তৈরি বিদ্যুতে পাওয়ার সাপ্লাই হবে বাক্সে। কাজেই বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন হওয়ার সম্ভাবনা নেই। আইভিএফ পদ্ধতিতে মায়ের ডিম্বাণু ও বাবার শুক্রাণু মিলিয়ে ভ্রূণ তৈরি হবে। সেই ভ্রূণ মায়ের গর্ভে প্রতিস্থাপন না করে সেই কৃত্রিম গর্ভে রাখা হবে। তারপর সেখানে বড় হতে থাকবে শিশু। বাচ্চাকে প্রয়োজনীয় পুষ্টি দেওয়ার জন্য দুরকম বায়োরিয়াক্টর থাকবে। একটি থেকে দরকারি পুষ্টিকর উপাদান বাচ্চার শরীরে ঢুকবে, অন্যটিতে বর্জ্য জমা হবে। বায়োরিয়াক্টর দুটি থেকে দুটি কেবলের মতো তার জোড়া থাকবে প্রতিটি বেবির পডে। এবার মনে হতে পারে বাচ্চা তার মাকে অনুভব করতে পারছে না। মায়ের গর্ভে থাকার সময় বাচ্চা তার মায়ের কণ্ঠস্বর গর্ভেই শুনতে পায়। জন্মের পরে সেই কণ্ঠস্বর শুনে সে চিনতে পারে তার গর্ভধারিণীকে। এই প্রশ্নের জবাবে বিজ্ঞানীরা বলেন, মায়ের শরীরের স্পর্শ পাবে না ঠিকই, কিন্তু বেবি পডে এমন ব্যবস্থা থাকবে যাতে মায়ের গলার আওয়াজ বাচ্চা শুনতে পায়। দরকার হলে মা তার আওয়াজ রেকর্ড করে বাচ্চাকে শোনাতে পারে। নিজের পছন্দের গান বা নিজের গলার গান অথবা কবিতা বাচ্চাকে শোনাতে পারে। বেবি পডে যতবার বাচ্চা নড়াচড়া করবে ততবারই সেই স্পর্শের অনুভূতি ধরে রাখা যাবে। পরে তা দেখানো হবে মা বাবাকে। বেবি পডে তিনশো ষাট ডিগ্রি ক্যামেরা থাকবে, যার সাহায্যে বাড়িতে বসে মা প্রতি মুহূর্তে বাচ্চার নড়াচড়া দেখতে পারবেন, তার শ্বাস নেওয়া অনুভব করবেন। কৃত্রিম অ্যাম্বেলিক্যাল কর্ড থাকবে বেবি পডে। প্রসবের সময় কৃত্রিম গর্ভ থেকে অ্যামনিওটিক ফ্লুইড বেরিয়ে আসবে, তখন সন্তানের জন্ম হবে। পুরো প্রক্রিয়াটাই গবেষণাগারে বা বাড়িতে বসেই দেখতে পাবেন মা বাবা। প্রসব যন্ত্রণা ছাড়াই সুস্থ সন্তানের জন্ম হবে। কেমন গায়ের রং চান, কেমন হবে বাচ্চার চুল, কেমন হবে তার চোখের রং, যা মন চায় তেমনই গড়ে দেবেন বিজ্ঞানীরা। ক্রিসপার ক্যাস নাইন জিন এডিটিং পদ্ধতিতে জিনের বিন্যাসের অদল বদল করে বাচ্চার গায়ের রং, চুলের ধরন, চোখের মনির রং সব পাল্টানো যাবে। জেনেটিক ইঞ্জিনিয়াররা বসে থাকবেন হুকুমের অপেক্ষায়। বাচ্চার ওজন, উচ্চতা মনের মতো করে গড়ে নিতে পারবেন মা বাবারা। এই কারখানায় কোনো অসুস্থ বাচ্চা বা প্রিম্যাচিওর বাচ্চা জন্মাবে না। কৃত্রিম বুদ্ধিমত্তা ও জেনেটিক ইঞ্জিনিয়ারিং এর সুবিধায় জিনের সাজসজ্জাই বদলে দেবেন বিজ্ঞানীরা। বাচ্চা হবে সম্পূর্ণ সুস্থ, রোগহীন। জেনেটিক রোগের সম্ভাবনা থাকলে তা আগে থেকেই সরিয়ে দেওয়া হবে। বাচ্চা হবে সুপার ইন্টেলিজেন্ট। ঠিক যতটা মেধা চান মা বাবা, তার সবটাই ভরে দেওয়া হবে বাচ্চার ব্রেনে। শরীরে, মনে, বুদ্ধিমত্তায় সামান্য খুঁতো থাকবে না। বাচ্চা খুব শক্তিশালীও হবে। তবে কবে নাগাদ পাওয়া যাবে এই বাচ্চা, তাই তো? আসলে এই বাচ্চা পেতে হলে আপনার আরো কয়েকদিন অপেক্ষা করতে হবে। কেননা সম্প্রতি মলিকিউলার বায়োটেকনোলজিস্ট হাশেম তার এই পরিকল্পনার একটি অ্যানিমেশন ভিডিও প্রকাশ করেছেন মাত্র। সেখানে তিনি দাবি করেছেন ভবিষ্যতে এরকম গবেষণাগার তৈরি করা সম্ভব। তার গবেষণা কেন্দ্র অ্যাক্ট্রোলাইফ এমনই ল্যাবরেটরি তৈরির চেষ্টা করছে, যেখানে কৃত্রিম গর্ভে সন্তানের জন্ম দিতে পারবেন মা বাবারা। থ্রিডি টেকনোলজি ও রোবোটিক্সের যুগে কৃত্রিম বুদ্ধিমত্তায় শান দিয়ে এমন অসাধ্য সাধন করা সম্ভব। মায়ের নাড়ির টান থাকবে না, কিন্তু সন্তান মাকে শুনতে এবং অনুভব করতে পারবে। অ্যাক্টোলাইফের কৃত্রিম গর্ভের ল্যাবরেটরি এখনো পরিকল্পনাতেই রয়েছে। গবেষণাগারের সম্ভাব্য গঠন, তার প্রযুক্তি, কৃত্রিম গর্ভে শিশুকে বড় করে তোলার কৌশল, গবেষণাগারে এই প্রসবের পদ্ধতি, এসবেরই সম্ভাব্য ভিডিও সামনে এনেছেন বিজ্ঞানীরা। বিজ্ঞানী হাশেম আলঘাইলি এমনটাই দাবি করেছেন। আর এই দাবি শুনে এখন হয়তো অনেকেই ভাবছেন বিজ্ঞানীরা তো কত কিছুই বলে, তাই বলে কি সব সত্যি হয় নাকি? যারা এমনটা ভাবছেন তাদের জন্য বলে দেই, অলরেডি কিন্তু পরীক্ষাগারে কৃত্রিমভাবে তৈরি হয়ে গেছে মানব ভ্রূণ। শুক্রাণু নেই, ডিম্বাণুও নেই, নিষেকও হয়নি, তাও জন্ম নিয়েছে মানব ভ্রূণ। চিন্তা ভাবনারও যা বাইরে তাই করে ফেলেছেন বিজ্ঞানীরা। যে কোষ মায়ের গর্ভে বেড়ে মানব শিশুর চেহারা নেবে, তারই প্রাথমিক রূপটা তৈরি করে ফেলেছেন গবেষকরা। সোজা কথায় বলতে গেলে কৃত্রিমভাবে মানুষ তৈরির প্রক্রিয়ার প্রথম সিঁড়িতে পা দিয়ে ফেলেছেন অস্ট্রেলিয়ার মোনাশ ইউনিভার্সিটির গবেষকরা। নেচার সায়েন্স জার্নালে এই গবেষণার খবরটি ছাপা হয়েছে। বিজ্ঞানের ভাষায় বলতে গেলে বলতে হয়, তারা তৈরি করেছেন কৃত্রিম এমব্রায়ো বা ভ্রূণ ব্লাস্টেড। এই ব্লাস্টেড থেকে মানব শরীর অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হবে। ব্যাপারটা খুলে বলা যাক। বিজ্ঞানীরা দুইভাবে এই পরীক্ষা করেছেন। প্রথমত, মানুষের ত্বকের কোষ নিয়ে তার মধ্যে জিনের গঠন বিন্যাস নতুন করে সাজিয়েছেন, মানে জেনেটিক্যালি রিপ্রোগ্রাম করে সেই কোষকে ভ্রূণের প্রাথমিক চেহারা দেওয়া হয়েছে। ভ্রূণ ঠিক যেমন আকৃতির, সে গোলাকার রূপ দিয়েছেন গবেষকরা। আর এই কোষ দেখতে হয়েছে অবিকল মানুষের ভ্রূণের কোষ মতো।
ব্লাস্টোসিস্ট
এখন প্রশ্ন হলো, কি?
ব্লাস্টোসিস্ট
সহজ করে বলতে গেলে স্তন্যপায়ী প্রাণী অর্থাৎ মানুষের ভ্রূণ তৈরির আদিদশাকে বলে শুক্রাণু ডিম্বাণুর মিলন হওয়ার পাঁচ দিন পরে যে কোষ প্রাথমিকভাবে তৈরি হয় তাকেই বলে।
ব্লাস্টোসিস্ট। ব্লাস্টোসিস্ট
প্রথম পর্যায়ে ষোলোটি কোষ নিয়ে গোলাকার বলের মতো গঠন তৈরি হয়। এর পরিধি হয় শূন্য দশমিক এক থেকে শূন্য দশমিক দুই মিলিমিটার। ধীরে ধীরে এই গোলাকার বলটা বড় হতে থাকে, দুইশো থেকে তিনশো কোষ থাকে। এই কোষগুলোর আবার বিভাজন শুরু হয়। এরপর জরায়ুর মধ্যে ইমপ্লান্ট হয় এবং ধীরে ধীরে পূর্ণাঙ্গ ভ্রূণের চেহারা নিতে থাকে।
ব্লাস্টোসিস্ট
অস্ট্রেলিয়ার গবেষকরা এই তৈরি করে ফেলেছেন।
ব্লাস্টোসিস্ট
কৃত্রিমভাবে তৈরি এর মধ্যে এমন কোষ ঢোকানো হয়েছে যার থেকে অঙ্গ প্রত্যঙ্গ তৈরি হতে পারে।
ব্লাস্টোসিস্ট।
আর এই পরীক্ষা যদি শেষ পর্যন্ত সফল হয় তাহলে গবেষণাগারে কৃত্রিমভাবে প্রথম মানব শিশু তৈরি করা সম্ভব হবে। এত সব পরীক্ষা দেখে বলা যায় হয়তো সেদিনটা দূরে নেই যখন মানুষ তৈরি হবে কারখানায়। চীন, জাপান, দক্ষিণ কোরিয়ার মেয়েরা এখন নিজের গর্ভে সন্তান নিতে চাইছে না। বাচ্চা জন্ম দেওয়ার নাকি ঝুঁকি অনেক। তাছাড়া বিশ্বজুড়ে এখন ব্যস্ততা বাড়ছে। সন্তানের জন্ম দেওয়ার মতো সময় ও কষ্ট কোনো মাই নাকি চাইছে না। তাই সহজ উপায়ে ও গ্যারান্টি সহকারে বাচ্চা তৈরি করে দেবে বলে আশ্বাস দিয়েছেন ইয়েমেনের বিজ্ঞানীরা। কিন্তু সম্পূর্ণ নিখুঁত সুপারহিউম্যান মায়া মমতা ভালোবাসায় ভরা প্রকৃত মানুষ হয়ে উঠবে কিনা সেটা জানার জন্য অপেক্ষা করতেই হবে। ভিডিওটি ভালো লাগলে আপনার ফ্রেন্ডস এন্ড ফ্যামিলির সাথে শেয়ার করতে পারেন। আর পিনিকপাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে অল নোটিফিকেশন অন করতে ভুলবেন না যেন। আমি ফাল্গুনী, আজকের মতো পর্যন্তই। দেখা হচ্ছে পরের ভিডিওতে।